ভারতীয় ভিসায় সুখবর। আবারও ভারতীয় ভিসায় এলো আরেকটি সুখবর। যারা টেনশনে ছিলেন যে তিনটি ক্যাটাগরিতে যে ভিসা চালু করেছিল ভারত সরকার, মেডিকেল, ডাবল এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসা, এই তিনটি ক্যাটাগরিতে ভিসা আপনারা জমা দিতে পারবেন কিনা, আবার তাদের জন্য ভারতীয় হাই কমিশনারের জরুরি নোটিশ।
যারা ভিসার জন্য আবেদন করতে পারেননি তারা কিন্তু আবার 9 তারিখ থেকে ভিসার জন্য আবেদন করতে পারবেন। মনে রাখতে হবে শুধুমাত্র medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা।
আমরা চলে আসলাম সরাসরি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ওয়েবসাইটে। এখানে দেওয়া আছে ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলি বর্তমানে 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত পূর্ণ আছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লট 8ই সেপ্টেম্বর 2024 সকাল 9টায় খুলবে। তো একটু সহজ ভাষায় যদি আমি আপনাদেরকে বুঝায় বলি, সেটা হচ্ছে 8 তারিখ পর্যন্ত তিনটি ক্যাটাগরির ভিসা দিয়েছিল ভারত সরকার। তার মধ্যে চিকিৎসা, সিঙ্গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি এবং স্টুডেন্ট ভিসা, যার স্লট রেখেছিল তারা 8 তারিখ পর্যন্ত। তো 8 তারিখ ওই স্লট ফিল আপ হয়ে গেছে। এখন আর 8 তারিখের মধ্যে কেউ আবেদন করতে পারবেন না, যারা করেছেন তারা করেছেন। তো 8 তারিখের পরে সকাল 9টায়, মানে 9 তারিখ সকাল 9টার পর থেকে আবার নতুন স্লট দিবে ভারতীয় হাই কমিশনার। তো 9 তারিখ 9টার পর থেকে আবার কিন্তু আপনারা তিনটি ক্যাটাগরিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। চিকিৎসা, সিঙ্গেল এন্ট্রি, ডাবল এন্ট্রি এবং স্টুডেন্ট ভিসায় আপনারা আবেদন করতে পারবেন মাত্র 5টি এম্বাসিতে, যে 5টি এম্বাসি আমরা শুধুমাত্র আপনাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে। ভিউয়ার্স, আমরা আবার আরেকটু আপনাদেরকে পড়ে শোনাই হাই কমিশনার থেকে কি নোটিশ এসেছে। আমরা বর্তমানে সীমিত পরিসরে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলি বর্তমানে 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত পূর্ণ আছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলি 8ই সেপ্টেম্বর 2024 সকাল 9টায় খুলবে এবং 9 সেপ্টেম্বর 2024-এর তারিখ থেকে আবেদনপত্র দেওয়ার জন্য শুধুমাত্র medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট খোলা হবে। দয়া করে মনে রাখবেন, এই তিনটি বিভাগ ছাড়া অন্য কোনো ভিসা বিভাগের অন্য কোনো স্লট এই মুহূর্তে খোলা নেই। তো ভিউয়ার্স, এটি ছিল ভারতীয় হাইকমিশনারের একটি জরুরি নোটিশ, যেটা আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন। 9 তারিখ থেকে আবার আপনারা আবেদন করতে পারবেন মেডিকেল, ডাবল এন্ট্রি এবং স্টুডেন্ট ভিসা ক্যাটাগরিতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।